আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। Welcome করছি Afia and Safia's World-এর আজকের পর্বে। যেহেতু এটা আমার ঈদ ভ্লগ, তাই সবাইকে ঈদ মোবারক। তো এই পর্বটা আমার জন্য অনেক বেশি স্পেশাল, কারণ আমি অনেকবারই বলেছি আমি খুব সাধারণ একটা ফোন দিয়ে আমার ভ্লগিংটা শুরু করেছিলাম। তবে আলহামদুলিল্লাহ আমার কন্যাদ্বয়ের বাবুজি এবার ঈদে আমাকে একটি আমার জন্য ভালো ফোন উপহার দিয়েছেন তার সামর্থ্য অনুযায়ী, যেটা আমার ভ্লগিংয়ের জন্য আমাকে অনেক বেশি সাহায্য করবে। তো আলহামদুলিল্লাহ আমি আসলে অনেক বেশি খুশি। তো আর চলেন সেই সাথে শেয়ার করি ঈদের সারাদিন কি কি করলাম। এবারের ঈদটা আসলে সব দিক থেকেই খুব স্পেশাল ছিল। জীবনের প্রথম একটা অন্যরকম অভিজ্ঞতা হলো ঈদের দিন সারাদিন ছিল আমার ডিউটি। তো যাই হোক, এই কারণে আমি চাঁদ রাতেই বেশ কিছু রান্নাই করে রেখেছিলাম। যেমন সেমাই রান্না করে রেখেছিলাম দুই রকমের, ইলিশ মাছটা এটাকে কি বলে জাল দিয়ে রেখেছিলাম, মুরগির মাংস রান্না করেছিলাম। আর আমার বাসায় তো সবসময় নুডলস খুব পছন্দ, আর বিশেষ দিনগুলো তো নুডলস না হলেই না, তাই সকালে উঠে নুডলসও রান্না করেছিলাম। আর এইদিকে ছিল খিচুড়ি। তো আলহামদুলিল্লাহ ঈদের দিন আমার সব রান্নাগুলোই খুব ভালো হয়েছিল। তো এই তো এইদিকে আমি টেবিলে সব কিছু খাবার রেডি করেছি। আর Afia বুড়ির বাবুজি সেমাই খেয়ে নামাজেও চলে গিয়েছে। এদিকে Afia Safiaর গোসলও হয়ে গিয়েছে। এদিকে আমার দুষ্টু কন্যাটা কার্টুন দেখছে। ঈদ মানে তো আসলে মেহেদি না হলেই না, কিন্তু আমি একেবারেই মেহেদি দিতে পারি না। তো দুই বোনের হাতেই ঈদ মোবারক লিখে দিয়েছিলাম। Safia ঘুমিয়ে গেলে ওর হাতে লিখেছিলাম, কারণ সে তো ভীষণ দুষ্টু, জেগে থাকা অবস্থায় তার হাতে মেহেদি দেওয়া একেবারেই অসম্ভব। আর এইদিকে সব কিছু গোছানোও শেষ। এই যে আমার লক্ষ্মী বড় কন্যাটা, তার হাতেও ঈদ মোবারক লিখে দিয়েছিলাম। আর এই সুন্দর জামাটা তার জন্য তার দিদুন বানিয়ে পাঠিয়েছে, যেহেতু পিঙ্ক কালার, সে তো মহা খুশি এই জামাটা পেয়ে। তো যাই হোক, সব কিছু সুন্দর করে রেডি করে দিয়ে এরপরে আমি চলে গিয়েছিলাম আমার ডিউটিতে। আর এই তো বাসার সব কাজকর্ম শেষ করে নিচে এসে এক কাপ চা নিয়ে বসে গিয়েছিলাম আমার ঈদের দিনের ডিউটিতে, যেটা জীবনের ছিল অন্যরকম একটা অভিজ্ঞতা। আর এদিকে লাঞ্চে বস আমাদের সবার জন্য কেএফসি চিকেন অর্ডার করেছিল। তো সবাই মিলে বেশ মজা করে দুপুরবেলা এই খাওয়া দাওয়াটা উপভোগ করলাম। এরপরে বিকেলে আমাদের রিসেপশনের একদম পাশেই একটা কুনাফা শপ, অন্য একদিন দেখাবো সেটা। তো ওখান থেকে আমি আর আমার কলিগ একটা কুনাফা অর্ডার করেছিলাম। এটা অনেক বেশি মিষ্টি, একা শেষ করা যায় না, তাই দুইজন মিলে শেয়ার করেছিলাম। এরপরে বাসায় ফিরে ফ্রেশ হয়ে নিয়ে সবাই মিলে শান্তি করে খেতে বসলাম। আমার অনেক দিন ধরে পান্তা ভাত আর ইলিশ মাছ খেতে ইচ্ছা হচ্ছিল, তো আলহামদুলিল্লাহ ঈদের দিন সেই ইচ্ছাটাও পূরণ হয়ে গেল।
আর এই তো এবার ছিল ঘুমানোর পালা, আমার দুষ্টু বুড়িটা ঘুম এসে গিয়েছে। তার পর্ব আজকের মতো এখানেই শেষ। আর আমিও আজকের মতো এখানেই শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবার জন্য রইল অনেক শুভকামনা, আমার জন্য দোয়া করবেন। কথা হবে নতুন পর্বে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।